তোমার বউ যদি ঝগড়া করে তুমি এইভাবে মুড়ি মাখাবা, ওই এমনি তোমাকে খাবার জন্য কথা বলে দেবে।
ক্যামেরাম্যান যারা ফোকাস করো। কি বললি ভাই একবার বল, কি বললো কথাটা? বল বল বল।
বললাম দাদা, তুমি তোমার বউ যদি ঝগড়া করে তোমার সাথে কথা না বলে, তো তুমি এইভাবে একবার মুড়ি মাখাবা, তোমার বউ খাবার জন্য এমনি কথা বলে দিবে আগে থেকে।
হ্যাঁ হ্যাঁ, আরে সাবাস।
এদিকে হচ্ছে 2 আর এদিকে 3, 2:3ই বেরাবে।
না তুমি 10 আর 40
আমি এখানে হয়তো অ্যান্সার থেকে 40 লেখা আছে, 10।
এরপর আবার আরেকবার করে হয়ে যাবে। চল, কেউ ঠোঙা কেউ ফেলিস না। হ্যাঁ, এটা দ্বিতীয় পর্যায়ে হবে মনে হচ্ছে আরেকবার করে। হুম, ভালো লাগছে সত্যি তো? ভালো লাগছে তো? তাহলে ঠিক আছে, চল। তাহলে শাশুড়ি খুশি হবে তো? এই যুগে শাশুড়িকে আগে বেশি খুশি করতে হয়, বুঝলি তো? তাহলে বল মা, এই ছেলেটাই আমার পছন্দ মা।
ই লাগতো, চপ লাগতো।
চপ আরো বল, এদের কারেন্ট নেই কিছু নেই, কত কষ্ট করে।
তাই তো এর মধ্যে দুটো চপ নিয়ে ই করলে হয়ে যেত।
আচ্ছা শোন, এবার আমি সবার কাছে যাবো, আবার একটু করে দেবো।
তোমার বউ যদি ঝগড়া করে তুমি এইভাবে মুড়ি মাখাবা, ওই এমনি তোমাকে খাবার জন্য কথা বলে দেবে।
ক্যামেরাম্যান যারা ফোকাস করো। কি বললি ভাই একবার বল, কি বললো কথাটা? বল বল বল।
বললাম দাদা, তুমি তোমার বউ যদি ঝগড়া করে তোমার সাথে কথা না বলে, তো তুমি এইভাবে একবার মুড়ি মাখাবা, তোমার বউ খাবার জন্য এমনি কথা বলে দিবে আগে থেকে।
হ্যাঁ হ্যাঁ, আরে সাবাস। তো খুব ভালো লাগলো, এত সুন্দর কি বলবো সাজেশন দিল।
তোমরা যারা এভাবে মুড়ি মাখানো শিখতে চাও, তো আমার কি রান্নাঘর চ্যানেল নাম কি দেবো?
তো আজকে যারা যারা আসোনি, পরের দিন কি খাওয়ানো হবে তোমাদের, স্যার কি খাওয়াবে, আরো বড় কিছু, ওই জন্য কামাই করবে না কেউ, মিস করে যাবে।
বড় কিছু না, এখানে ছোট ছোট হবে, খিচুড়ি হবে তাও ভালো, অত বড় কিছু পারবো না।